বাংলা অধীর চৌধুরী জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, নেতাজি মাহাতো জিন্দাবাদ, বাঁকুড়া জেলা কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম।
আসছে তখন আমরা বাঁকুড়া বিষ্ণুপুরের মানুষের কাছে ক্ষমা চেয়ে নেব। আমাদের কথায়, আমাদের ভরসায় আপনারা একদিন এখানে প্রার্থী করেছিলেন যাদের, আমরা তাদেরকে সামনে রেখে আপনাদের দেওয়া সম্মানকে রক্ষা করতে পারিনি। তাই হাত জোর করে বলছি, বাঁকুড়া বিষ্ণুপুরের মানুষ আমাদের ক্ষমা করে দেবেন। এলাকার মানুষ এ বাংলায় বিজেপিকে দেখছেন আপনারা, তৃণমূলকে দেখছেন। আবার বলছি, চোখ দিয়ে দেখুন, কান দিয়ে নয়। একজন হচ্ছে জলের কুমির, আরেকজন হচ্ছে ডাঙার বাঘ।
বিজেপি পরিচালিত রাজ্য যেখানে যেখানে আছে সেগুলো একটু চেহারাটা দেখুন। ওরা বাংলায় ভোট প্রচারে বলছে ডবল ইঞ্জিন নিয়ে আসবো। দিল্লিতে বিজেপি, পশ্চিমবঙ্গে বিজেপি হলে ডবল ইঞ্জিন বেশি কাজ হবে। 2004 সাল যখন ভারতবর্ষে ইউপিএ সরকার ক্ষমতায়, তখন গুজরাটের মুখ্যমন্ত্রীর নাম নরেন্দ্র মোদী। তখন যদি আমরা বলতাম ডবল ইঞ্জিন দরকার, দিল্লিতে কংগ্রেস, গুজরাটে কংগ্রেস দরকার, নরেন্দ্র ভাই মোদী ভাই, আপনি কি মানতেন? আপনার ডবল কেন, আপনার হাজারটা ইঞ্জিন থাকতে পারে, কিন্তু সেই ইঞ্জিন যে কাজের না, ফুটপাতিয়া ইঞ্জিন, ফুটপাতিয়া ইঞ্জিন আর কারখানায় বানানো ইঞ্জিনের মধ্যে ফারাক আছে। তাই ডবল কেন, 5 ডবল ইঞ্জিন দিয়েও আপনি কিছু করতে পারবেন না। যদি পারতেন তাহলে ভারতবর্ষের আজকের এই অবস্থা হতো না। আজকে ভারতবর্ষের অবস্থাটা কি? আমাদের থেকে বাংলাদেশে গিয়ে, আমাদের থেকে পাকিস্তানে গিয়ে, আমাদের থেকে নেপালে গিয়ে কে নিয়ে গেল? নরেন্দ্র মোদীর সরকার। এ বাংলায় একই অবস্থা। আমরা মাঝখান থেকে কি বলতে চাই? মাঝখান থেকে কংগ্রেস একটা কথা বলতে চাই, কিছু পারি আর না পারি, কংগ্রেস পার্টির পক্ষ থেকে একটা কথা বলে গেলাম, দিদির হয়ে আমরা দুয়ারে দুয়ারে, পাড়ায় পাড়ায় যেতে যাওয়ার স্লোগান দিচ্ছি না। আমরা স্লোগান দিচ্ছি, এ বাংলায় যদি কংগ্রেস ক্ষমতা আসে, প্রত্যেকটা গরিব মানুষের প্রত্যেক মাসে নির্দিষ্ট হারে ন্যূনতম তাদের চলার মতন টাকা আমরা ক্যাশে দিব, ক্যাশে। হ্যাঁ, আপনি বলতে পারেন যে নতুন করে আমরা আবার কি ভাঁওতাবাজি করতে এসেছি। না, ভাঁওতাবাজি করতে আসিনি। 2019 সাল কংগ্রেস পার্টির নির্বাচন ইশতেহার ঘোষণা করে দিয়েছিল, আমরা ক্ষমতা এলে ন্যায় প্রকল্প চালু করব। ন্যায় প্রকল্প মানে ন্যূনতম আয় প্রকল্প। কত তার পরিমাণ? 6,000 টাকা। ভারতবর্ষের গরিব মানুষদের প্রথমে 5 কোটি গরিব পরিবারকে আমরা প্রত্যেক মাসে 6,000, বছরে 72,000 টাকা দিব। কংগ্রেসের নির্বাচনী ইশতেহারে আমরা বলে দিয়েছিলাম। 5 কোটি পরিবার মানে রাষ্ট্র চীন ভারতবর্ষের লাদাখ সীমান্তে 1000 বর্গ কিলোমিটার এলাকা দখল করে রেখে দিয়েছে, সরছে না। যদি ইন্দিরা গান্ধী থাকতো, মনে আছে, মেরে পাকিস্তানের 93,000 ফৌজকে বন্দি করে বাংলাদেশে জন্ম দিয়েছিল। বাহাদুরি আমাদের সঙ্গে।
মুখে 56 ইঞ্চি বললে 56 ইঞ্চি হয়ে যায় না। এ বাংলার মানুষ, তাই আবার বলছি, নিজেদের জীবনের অভিজ্ঞতা দিয়ে বিচার করুন। টিএমসি জলের কুমির, বিজেপি ডাঙার বাঘ। আমরা মানুষের স্বার্থে লড়েছি, লড়ছি, লড়বো। न संघर्ष न संघर्ष का तकलीफ मजा क्या है जीने में, बड़ा बड़ा तूफान थाम जाएगा सिर्फ आग लगी हो सीने में। न संघर्ष का तकलीफ मजा क्या है जीने में, बड़ा बड़ा तूफान थाम जाएगी जब आग लगी हो सीने में। কংগ্রেস কর্মীরা, আমরা পারবো, আমরা পারি। হিম্মত ধরুন, মানুষের পাশে থাকুন, মানুষের সঙ্গে চলুন। পশ্চিমবঙ্গে আগামী দিনে কংগ্রেসের ভবিষ্যৎ উজ্জ্বল হতেই হবে, কারণ কংগ্রেস ছাড়া বাংলা বাঁচবে না, কংগ্রেস ছাড়া দেশ বাঁচবে না। জয় হিন্দ, বন্দে মাতরম। মানে মানরেগা, মানরেগা মানে 100 দিন কাজ, 100 দিনের কাজ মানে আপনার রুটি রুজির ব্যবস্থা। কে করেছে? কংগ্রেস। কংগ্রেস মানে গরিব মানুষের স্বার্থে কাজ করার পার্টি। কংগ্রেস মানে গরিব মানুষের জন্য চিন্তা করার দল। খাদ্য সুরক্ষা আইন আপনাকে কে দিয়েছে? ভারতবর্ষের জাতীয় কংগ্রেস। কংগ্রেস মানে গরিবের কথা ভাবার পার্টি। সকলের জন্য শিক্ষা আপনাকে কে দিয়েছে? কংগ্রেস। ছোট ছোট স্কুলের বাচ্চাদের জন্য রান্না করা খাবার, মিড ডে মিল কে দিয়েছে? কংগ্রেস। কংগ্রেস মানে গরিবের, কংগ্রেস মানে শিশু, কংগ্রেস মানে মহিলা। তাই তো আইসিডিএস প্রকল্প কে করেছে? কংগ্রেস। কংগ্রেস মানে শিক্ষা, তাই তো আপনার শিক্ষার অধিকার, আইনি অধিকার কে দিয়েছে? কংগ্রেস। বলুন, আপনার জীবনের দিকে তাকিয়ে বলুন, আপনার ঘরে বিদ্যুৎ, আপনার ঘরে বিদ্যুৎ কে পৌঁছে দিয়েছে? কংগ্রেস। ভারতবর্ষের মানুষ তাই চোখ দিয়ে দেখুন জগৎকে, কান দিয়ে দেখবেন না। কংগ্রেসকে দুর্বল, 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 কংগ্রেস পারে না, পারে না, পারে না করে প্রচারের ডামাডোলে, প্রচারের ঝড় তুলে কংগ্রেসকে দুর্বল দেখানোর চেষ্টা হচ্ছে। কিন্তু যারা বলছে আমরা সবল, সেই সবলদের দেখুন, চীন, পাশের রাষ্ট্র চীন, ভারতবর্ষের লাদাখ সীমান্তে 1000 বর্গ কিলোমিটার এলাকা দখল করে রেখে দিয়েছে, সরছে না। যদি ইন্দিরা গান্ধী থাকতো, মনে আছে, মেরে পাকিস্তানের 93,000 ফৌজকে বন্দি করে বাংলাদেশে জন্ম দিয়েছিল। বাহাদুরি আমাদের সঙ্গে, মুখে 56 ইঞ্চি বললে 56 ইঞ্চি হয়ে যায় না। এ বাংলার মানুষ, তাই আবার বলছি, নিজেদের জীবনের অভিজ্ঞতা দিয়ে বিচার করুন। টিএমসি জলের কুমির, বিজেপি ডাঙার বাঘ। আমরা মানুষের স্বার্থে লড়েছি, লড়ছি, লড়বো। না সংঘর্ষ, না সংঘর্ষ না তকলিফ, मजा क्या है जीने में, बड़ा बड़ा तूफान थाम जाएगा, सिर्फ आग लगी हो जीने में। न संघर्ष न तकलीफ, मजा क्या है जीने में, बड़ा बड़ा तूफान थाम जाएगी जब आग लगी हो सीने में। কংগ্রেস কর্মীরা, আমরা পারবো, আমরা পারি। হিম্মত ধরুন, মানুষের পাশে থাকুন, মানুষের সঙ্গে চলুন। পশ্চিমবঙ্গে আগামী দিনে কংগ্রেসের ভবিষ্যৎ উজ্জ্বল হতেই হবে, কারণ কংগ্রেস ছাড়া বাংলা বাঁচবে না, কংগ্রেস ছাড়া দেশ বাঁচবে না। জয় হিন্দ, বন্দে মাতরম।